আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি এমন সময় পার পড়ছ যখন অনেক কিছু বলার ছিল বাট বলছ না? তুমি বুঝিয়ে দিতে চেয়েছিলে, তুমি চিৎকার করতে চেয়েছিলে, তুমি চেয়েছিলে সবাই জানুক তোমার সাথে কি হয়েছে। কিন্তু ঠিক তখনই তোমার হৃদয়ের গভীর থেকে একটা শব্দ আসে না, বরং নীরবতা ভর করে। এই নীরবতা শুধু হতাশার নয়, এটা বিশ্বাসের। এই চুপ করে থাকা কোনো পরাজয় নয়, এটা আল্লাহর উপর পুরোপুরি ভরসার নাম। যখন তুমি আর কাউকে কিছু বোঝাতে চাও না, কেবল আল্লাহকে বুঝিয়ে দাও, ইয়া রাব, আমি কিছু বলবো না, তুমি দেখো, তুমি সিদ্ধান্ত নাও, তুমি আমার হয়ে কাজ করো। এই ভিডিও সেই সব মানুষের জন্য যারা মুখে কিছু না বলেও সবচেয়ে গভীর দোয়া করে যাচ্ছে, যারা নিঃশব্দে আল্লাহর উপর ভরসা রেখে বসে আছে, জানে আল্লাহ আসবেন এবং দ্রুত আসবেন। তুমি শুধু চুপ থেকো আর দেখো কিভাবে আকাশের দরজা খুলে যাচ্ছে শুধুমাত্র তোমার জন্য। এই ভিডিওটি আল্লাহর একটি অসাধারণ বার্তা। চুপ থাকো আর দেখো কিভাবে আমি তোমার জন্য সব কিছু বদলে দেই। এক, চুপ থাকার শক্তি। চুপ থাকা, এই দুটো শব্দের মধ্যে যেন এক বিস্ময়কর ক্ষমতা লুকিয়ে আছে। আমরা যখন কষ্টে থাকি, অপমানিত হই বা অন্যায় দেখি, তখন মনে হয় কিছু একটা বলতেই হবে। মনে হয় একটা উত্তর দেই, কিছু বুঝিয়ে দেই, নিজের অবস্থান পরিষ্কার করি। কিন্তু আল্লাহর প্রেমে বিশ্বাসী সেই মানুষটি চুপ থাকেন। তিনি জানেন মানুষের সামনে নিজেকে প্রমাণ করার চেয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পিত করা অনেক বড়। চুপ থাকা কখনো কখনো পরাজয়ের চিহ্ন নয়, বরং এক উচ্চতম শক্তির প্রকাশ। এটা সেই নীরবতা যেখানে চোখে জল থাকে কিন্তু মুখে শব্দ থাকে না। এটা সেই নীরবতা যা বলে, হে আল্লাহ, আমি কিছু বলবো না, কারণ আমি জানি তুমি আমার হয়ে বলবে, তুমিই আমার হয়ে প্রতিশোধ নেবে, তুমিই আমার জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানা ওয়া তাআলা আমাদের কুরআনে শিক্ষা দেন, সব কথার উত্তর দেওয়া ফরজ নয়, সব অভিযোগের জবাব দেওয়া দায়িত্ব নয়, সব আঘাতের প্রতিশোধ নেওয়াও বুদ্ধিমানের কাজ নয়। সবচেয়ে বুদ্ধিমান সেই যে চুপ থেকে তার যুদ্ধ আল্লাহর হাতে তুলে দেয়।
তুমি যত বেশি চুপ থাকো, তত বেশি আল্লাহ তোমার পক্ষে কথা বলেন। তুমি যখন নিজের ভাষা স্তব্ধ করে দাও, তখন আকাশে শব্দ হয়। তুমি যখন জবাব না দিয়ে মাথা নিচু করে রাখো, তখন আসমান থেকে সাহায্য নামে। এটা কোনো দুর্বলতা নয়, এই চুপ থাকা হচ্ছে এক উচ্চতম ঈমানের চিহ্ন। যারা সত্যিই আল্লাহকে ভালোবাসে, যারা জানে আল্লাহ সব কিছু দেখেন, তারাই চুপ থাকতে পারে। তারা জানে, কারণ আখেরে বলার প্রয়োজন নেই, কারণ আল্লাহ নিজেই বলেন, তুমি চুপ থেকো, আমি তোমার হয়ে লড়ব। এটাই সেই প্রতিশ্রুতি যা মানুষকে নীরবতার মধ্যেও শক্তি দেয়, সাহস দেয়, শান্তি দেয়। দুই, কথা নয়, কাজ শুরু হয়েছে আসমানে। তুমি হয়তো এখন চুপ করে বসে আছো, নিঃশব্দ, নিঃসহায়, যেন চারপাশের পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। তুমি ভাবছ কিছুই ঘটছে না, সব থেমে গেছে, জীবনের গতি বুঝি থেমে গেছে তোমার জন্য। তুমি হয়তো বলছো না কাউকে, মুখ ফুটে কিছু বলতেও পারছ না, তবুও ভেতরে এক যুদ্ধ চলছে। কিন্তু তুমি কি জানো, ঠিক এই মুহূর্তেই আকাশে একটি অলৌকিক দৃশ্য তৈরি হচ্ছে? তোমার নীরবতা, তোমার ধৈর্য, তোমার কান্না, এই সব কিছুর উত্তর রচনা হচ্ছে আসমানে। তুমি হয়তো বুঝতে পারছ না, দেখতেও পারছ না, কিন্তু একে এ মালাইকা পাঠানো হচ্ছে তোমার জন্য। আসমানি পরিকল্পনা সাজানো হচ্ছে তোমার পেছনে। তোমার প্রতিটি নিঃশব্দ ক্ষণের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কিছু অলৌকিক কাজ শুরু হয়ে যায়।
তোমার শত্রুরা যখন তাদের পরিকল্পনা করে, তখন আল্লাহ তাদের চেয়েও গভীর পরিকল্পনা করেন। তোমার বিরুদ্ধে যারা কথা বলছে, তাদের কথা আল্লাহ শুনছেন আর প্রতিউত্তর প্রস্তুত করছেন তার বিশেষ কুদরাতে। তুমি চুপ থেকো, কারণ কথা দিয়ে নয়, কাজ দিয়ে জবাব দেবেন আল্লাহ। তুমি যত শান্ত থাকবে, ততই আসমান তত দ্রুত কাজ করবে। তুমি যদি বিশ্বাস করো, যদি নীরব থাকো, যদি প্রতিক্রিয়ার বদলে ধৈর্য ধরো, তবে এমন ঘটনা তোমার জীবনে আসবে যা তুমি কল্পনাও করনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা এক পরিকল্পনা করে আর আমি এক পরিকল্পনা করি। নিশ্চয়ই আমি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আনফাল আটের তিরিশ। তুমি হয়তো এখনও সেই পরিকল্পনার ফল দেখছ না। তুমি ভাবছ কেন কিছুই হচ্ছে না, কেন আকাশ নীরব। কিন্তু আসলে তুমি যখন চুপ করে বসে আছো, তখনই আল্লাহর অদৃশ্য কুদরত তোমার জন্য কাজ করছে। তুমি শুধু ধৈর্য ধরো, চোখ রাখো সেজদার দিকে, আর অপেক্ষা করো সেই মুহূর্তটির যেদিন আকাশ থেকে তোমার জন্য এমন কিছু নেমে আসবে যা শুধু তুমি নয়, তোমার শত্রুরাও বিস্ময় চেয়ে থাকবে।
তিন, আল্লাহর গোপন পরিকল্পনা। তুমি যখন জীবনের সবচেয়ে অন্ধকার সময় পড়ে যাও, তখন তোমার মনটা বারবার প্রশ্ন করে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তুমি যখন কিছুই বুঝতে পারো না, যখন সবকিছু এলোমেলো হয়ে যায়, তখন মনে হয় কিছুই হয়তো ঠিক হচ্ছে না। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। তোমার অশ্রু, তোমার দীর্ঘশ্বাস, তোমার নীরব আরতি সবই রেকর্ড হচ্ছে আল্লাহর কিতাবে। তিনি দেখছেন, শুনছেন এবং অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য। কারণ আল্লাহর পরিকল্পনা মানুষ বুঝতে পারে না, কিন্তু যখন সেই পরিকল্পনা প্রকাশ পায়, তখন সেটাই হয় সবচেয়ে সুন্দর চমক। আল্লাহর পরিকল্পনা সবসময় নীরব হয়, ধীর হয়, কিন্তু নিখুঁত হয়। তুমি যখন চুপ থেকো, কাঁদো আর নিজের ভেতরকার যুদ্ধ চালিয়ে যাও, তখন আসমানে এক অলৌকিক জাল বোনা হচ্ছে তোমার জীবনের জন্য। তুমি হয়তো এখন ধ্বংস দেখতে পাচ্ছ, কিন্তু আল্লাহ দেখাচ্ছেন নির্মাণ। তুমি হয়তো দেখতে পাচ্ছ হার, আল্লাহ প্রস্তুত করছেন জয়। তোমার জীবনের সব বিচ্ছিন্ন টুকরোগুলো নিয়ে আল্লাহ এক পরিপূর্ণ ছবি আঁকছেন। তুমি আজ যা হারাচ্ছ, সেটি হয়তো তোমাকে আরও বড় কিছু পাওয়ার পথ তৈরি করছে। তুমি যার জন্য দুঃখে ডুবে আছো, সেটাই হয়তো তোমাকে এমন কিছু শেখাবে যা ছাড়া তুমি কখনো বেড়ে উঠতে পারতে না। আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য হল, তিনি সবকিছু ধীরে ধীরে ঘটান। তোমাকে তৈরি করতে সময় নেন, তোমার বিশ্বাস পরীক্ষা করেন, তোমার ধৈর্য গঠন করেন, তোমার অন্তরকে এতটাই পরিশুদ্ধ করে তোলেন যেন তুমি যখন তার পরিকল্পনার ফল পাবে, তখন সেটা কেবল উপহার নয়, বরং এক মহাসম্মান হবে। তুমি শুধু নীরব থেকো। তুমি শুধু বলে যেও না যে কেন আমি, বরং বলো, ইয়া আল্লাহ, তুমি যা করছ আমি জানি এর পেছনে রহমত আছে। কারণ তুমি জানো না, কিন্তু আল্লাহ জানেন এই নীরবতার গভীরে লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিকতা। চার, যারা কেবল অভিযোগ করে তাদের জন্য শিক্ষা। মানুষের স্বভাবই এমন, যখন কষ্ট আসে আমরা আগে অভিযোগ করি, আল্লাহ কেন আমাকে এমন করলেন? আমি এত ইবাদত করি, তবুও কেন আমার জীবন এভাবে ভেঙে পড়ছে? কেন আমি শুধু হারাচ্ছি, কেন অন্যরা পাচ্ছে? এই প্রশ্নগুলো তোমার মুখ থেকে উচ্চারিত হয় আর হৃদয়ের গভীর থেকে এক ধরনের বিরক্তি জমে ওঠে। তুমি ভাবো অভিযোগ করলেই বুঝি কষ্ট হালকা হয়। তুমি মনে করো আল্লাহকে দায়ী করলেই বুঝি সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, এই অভিযোগের চক্র কখনোই তোমাকে শান্তি দেয় না, বরং এটা তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। অন্যদিকে যারা নীরব থাকে, যারা সব না পাওয়ার মাঝেও শুকরিয়া আদায় করে, তাদের হৃদয়টা হয় সবচেয়ে আলোকিত।
তারা বোঝে আল্লাহ যেটা দিচ্ছেন না সেটাও এক রহমত। আল্লাহ দিচ্ছেন না কারণ তিনি জানেন এই মুহূর্তে সেটার চেয়ে ভালো কিছু তিনি প্রস্তুত করছেন।
তোমার অভিযোগ যত বেশি, তোমার অন্তর তত বেশি অন্ধ হয়ে পড়ে। কারণ অভিযোগ শুধু পরিস্থিতির উপর নয়, এটা হয়ে যায় ইমানের উপরও। যখন তুমি প্রতিটি দুঃখে শুধু অভিযোগ করো, তখন তুমি অজান্তেই আল্লাহর পরিকল্পনার বিরুদ্ধে রাগ প্রকাশ করো। কিন্তু যারা নীরবে সহ্য করে, যারা চোখের জলে ভিজে যায় কিন্তু মুখে বলে আলহামদুলিল্লাহ, তাদের জন্য আসমান কাঁদে। তাদের জন্য ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, এই বান্দা নীরবে সহ্য করল, তুমি তাকে এমন কিছু দাও যা কেউ কল্পনাও করতে পারবে না। আল্লাহ এমন বান্দাদের ভালোবাসেন যারা শোকের মাঝেও কৃতজ্ঞ থাকে, যারা ক্লান্তির মাঝেও বলে, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি যা করো আমি তাতেই রাজি। তুমি যদি প্রতিবার কষ্টে পড়ে শুধু অভিযোগ করো, তাহলে তুমি নিজেকে বঞ্চিত করো আল্লাহর বিশেষ কুদরতের কাছ থেকে। কিন্তু তুমি যদি চুপ থেকে শুধু বলো, ইয়া রাব, তুমি দেখছ আমি কিছু বলছি না, আমি শুধু তোমার দয়ার অপেক্ষায় আছি, তাহলে ঠিক সেই নীরবতার মাঝেই তোমার ভাগ্যে লেখা হয় এমন কিছু যা পৃথিবীর কোনো অভিযোগ এনে দিতে পারবে না। তাই আজ থেকে শিখো, অভিযোগ নয়, আল্লাহর উপর নীরব আস্থা স্থাপন করো। কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি কখনো তোমাকে কষ্ট দিয়ে আনন্দ পান না। তোমার কান্না, তোমার নীরবতা, তোমার সেজদা সবই তার দরবারে মূল্যবান। তুমি শুধু নিজেকে সামলাও, বাকিটা আল্লাহ সামলাবেন। পাঁচ, নবীদের উদাহরণ। তুমি যদি ভাবো চুপ থাকা মানে দুর্বলতা, তাহলে একবার নবীদের দিকে তাকাও। তারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে সম্মানিত মানুষ, সবচেয়ে দৃঢ় হৃদয়ের অধিকারী। তবুও তাদের জীবনে এমন এমন মুহূর্ত এসেছে যেখানে তারা প্রতিক্রিয়া দেখাননি, বরং নীরব থেকেছেন। তাদের নীরবতা ছিল আত্মসমর্পণ নয়, বরং আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা। তুমি কি নবী মুসা আলাইসাল্লামের কাহিনী মনে করতে পারো? যখন ফারাউন তাকে হত্যা করতে উদ্যত হয়েছিল, তখন তিনি পালিয়ে যান। তার মুখে ছিল না কোনো অভিযোগ, ছিল না প্রতিশোধের ভাষা, বরং তার দোয়া ছিল, হে আল্লাহ, আমার জন্য পথ সহজ করে দাও, আমার ভাষা খুলে দাও, আর আমাকে সেই শক্তি দাও যা শুধু তোমার কাছ থেকে আসে। এটাই নবীদের শিক্ষা। তারা যুদ্ধের ময়দানেও আগে মুখ নয়, হৃদয় খুলতেন আল্লাহর কাছে। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে যখন তায়েফের মানুষ তাকে পাথর ছুঁড়ে মারল, অপমান করল, কষ্ট দিল, তখন তিনি চাইলে আসমান থেকে ফেরেশতাদের পাঠিয়ে তাদের ধ্বংস করতে পারতেন। কিন্তু তিনি তা করেননি। তিনি চুপ ছিলেন। তিনি মাথা নিচু করে বলেছিলেন, হে আল্লাহ, আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমি আর কিছু চাই না।
তার চুপ থাকা ছিল না ভয়, ছিল না পরাজয়, তা ছিল ঈমানের সর্বোচ্চ শিখর। তিনি জানতেন প্রতিক্রিয়া দিয়ে নয়, আল্লাহর দয়া ও রহমতের দিকে তাকিয়ে থাকতে হয়। তার নীরবতা ছিল এক দোয়ার মতো, যেটা আসমানে গিয়েছিল কেঁপে ওঠা হৃদয় নিয়ে। আর সেই নীরবতা, সেই চুপ থাকা, সেই ধৈর্যের ফলেই আল্লাহ তাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। নবী আইয়ুব আলাইসাল্লামের কথাই ধরো, তিনি তার শরীর, পরিবার, সম্পদ সব হারিয়ে গিয়েছিলেন। তবুও তিনি অভিযোগ করেননি, বরং বলেছিলেন, আমি কষ্টে আছি, হে আল্লাহ, তুমি সবচেয়ে দয়ালু। এই একটি বাক্য নীরবতা ভেঙে যখন প্রকাশ পেয়েছিল, তখন আসমান কেঁপে উঠেছিল তার প্রতি আল্লাহর ভালোবাসায়। এইসব নবী আমাদের শেখাচ্ছেন, মানুষের সামনে নয়, আল্লাহর সামনে কাঁদো। মানুষের সামনে নয়, আল্লাহর কাছে অভিযোগ করো। প্রতিক্রিয়া নয়, প্রার্থনা করো। চিৎকার নয়, চুপ থেকে আত্মাকে আল্লাহর হাতে সঁপে দাও। কারণ যারা আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্য সবচেয়ে বড় প্রতিদান লুকিয়ে থাকে তাদের নীরবতা ও ধৈর্যে। তুমি যদি নবীদের মতো চুপ থাকতে পারো, তাহলে একদিন আল্লাহ তোমাকেও নবীদের পথের আলোতে পরিচালিত করবেন ইনশাআল্লাহ।
ছয়, তুমি মুখ বন্ধ করো, আল্লাহ দরজা খুলে দেবেন। তুমি কি জানো, তুমি যখন কারো প্রতি কিছু বলো না, কিন্তু ভিতরে ভিতরে কাঁদো, যখন তুমি নিজের কষ্ট কাউকে বোঝাও না, শুধু চুপ করে থাকো, তখনই আকাশের দরজাগুলো ধীরে ধীরে তোমার জন্য খুলতে শুরু করে। তুমি যখন তোমার রাগ, হতাশা, অপমান, কষ্ট সবকিছু মুখে না এনে নিজের অন্তরে চেপে রাখো এবং শুধু আল্লাহর সামনে নত হয়ে যাও, তখন সেটাই হয়ে যায় তোমার কুদরতি অস্ত্র। কারণ মুখ বন্ধ করে রাখার মানে এই নয় যে তুমি দুর্বল, বরং তুমি তখন আল্লাহর হাতে নিজের যুদ্ধ তুলে দাও। তুমি বলো না, আমি কি করব? তুমি বলো, ইয়রব, তুমি করো, আমি আর কিছুই বলবো না, শুধু তোমার দয়ার অপেক্ষায় আছি। আল্লাহ তাদের পছন্দ করেন যারা মুখে কম, অন্তরে বেশি বলেন, যারা সেজদায় পড়ে বলেন না আমার শত্রু ধ্বংস হোক, বরং বলেন, হে আল্লাহ, আমাকে রক্ষা করো। এই সরলতা, এই নীরব আত্মসমর্পণই আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের ইবাদত। আল্লাহ বলেন, যে কেউ আমার উপর ভরসা রাখে, আমি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টির তিন। তুমি যদি সত্যি মুখ বন্ধ রাখতে পারো, তুমি যদি অন্তর দিয়ে বলতে পারো, হে আল্লাহ, আমি কিছুই বলছি না, কারণ আমি জানি তুমি সব দেখছ, তাহলে তুমি দেখবে এমন দরজা খুলে যাচ্ছে তোমার জীবনে যা তুমি কোনো কথাতেই খোলার সাহস করতে পারতে না।
তুমি একটার পর একটা দরজা বন্ধ হতে দেখেছ জীবনে, তাই না? চাকরি যায়, সম্পর্ক ভেঙে পড়ে, বিশ্বাস হারিয়ে যায়, সম্মান খসে পড়ে। তুমি চাইলেও কিছুই থামাতে পারো না। কিন্তু আজ, এখন যদি তুমি মুখ বন্ধ রেখে বলো, ইয়ারাব, আমি এবার আর কিছুই বলবো না, সবকিছু তোমার হাতে তুলে দিলাম, তাহলে আকাশের সেই দরজা খুলে যাবে যেখান থেকে শুধু আলোই নামে না, নামে তোমার ভাগ্যের নতুন লেখা। আল্লাহর রহমতের দরজা কখনো চিৎকারে খোলে না, ওটা খোলে বিশ্বাসে, খোলে চুপচাপ আহাজারিতে, খোলে একেবারে ভাঙা হৃদয়ের ফিসফাসে। তুমি চুপ থেকো, আল্লাহ ঠিক ঠিক জানেন কখন কোন দরজাটা তোমার জন্য খুলে দিতে হবে। সাত, দুনিয়ার সামনে নয়, আল্লাহর সামনে বলো। আমরা প্রায়শই ভুল করি, আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের ব্যথা মানুষজনের সামনে প্রকাশ করার জন্য হোক। আমরা চাই সবাই জানুক, সবাই শুনুক আমাদের কষ্টের কথা। কিন্তু দুঃখের কথা দুনিয়ার মানুষের কাছে বললে তারা হয়তো বুঝতে পারবে না, হয়তো তোমাকে অপরাধী মনে করবে, হয়তো তোমার ব্যথাকে ছোট করে দেবে। তাদের সামনে যখন তুমি কথা বলো, তখন অনেক সময় তুমি নিজেই আরেকটু বেশি কষ্ট পেয়ে বসো। কিন্তু আল্লাহ আমাদের শিক্ষা দেন, তুমি দুনিয়ার মানুষের সামনে নয়, আল্লাহর সামনে বলো। যে কান শুনতে পারে সবকিছু, সে মন বুঝতে পারে সব কথা। যে জানে তোমার অন্তরের গোপন কথা, সে ছাড়া আর কেউ তোমার ব্যথা পুরোপুরি বুঝতে পারে না। যখন তোমার অন্তর ভারাক্রান্ত হয়, তখন মানুষের সামনে চিৎকার না করে একাকী সেজদায় মাথা নুয়ে বলো, ইয়া আল্লাহ, আমি কষ্ট পাইছি, আমি একা, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। এই শব্দগুলো, এই দোয়া আল্লাহর কাছে পৌঁছায় হৃদয়ের সবচেয়ে নিকটতম জায়গায়। তুমি হয়তো একলা, তুমি হয়তো দুর্বল, তুমি হয়তো হারিয়ে যাওয়ার পথে, কিন্তু আল্লাহর কাছে তুমি সবচেয়ে প্রিয়। তিনি তোমার কথা শুনছেন, তিনি তোমার দোয়া গ্রহণ করছেন, তিনি তোমার জন্য এমন সাহায্যের দরজা খুলছেন যা কেউ ভাবতে পারে না। তুমি যখন দুনিয়ার মানুষের সামনে নিজের দুর্বলতা প্রকাশ না করে আল্লাহর সামনে নিজের অন্তরের সব খুলে দাও, তখনই তুমি সত্যিকারের শক্তি পাও। কারণ আল্লাহ বলছেন, আমার কাছে এসে বলো, আমি তোমার কষ্ট শুনব, তোমাকে সাহায্য করব। এই সম্পর্কটা সবচেয়ে গোপন, সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী। এটা তোমার আত্মার শান্তির চাবিকাঠি। দুনিয়ার চাপে তুমি হারিয়ে গেলে আল্লাহ কাছে এসে ফিরে আসো। তুমি চুপ থেকো, আল্লাহর সাথে কথা বলো আর দেখো কিভাবে জীবন বদলে যায়।
আট, যখন সবাই তোমার বিরুদ্ধে, তখনও চুপ থেকো।
জীবনের অনেক সময় আসে যখন চারপাশ থেকে একযোগে তোমার বিরুদ্ধে শব্দ আসে। তোমার শত্রুরা কথা বলে, তোমার বন্ধু মনে করে তুমি তাদের দূরে চলে গেছ। অনেকেই তোমার কথা ভুলভাবে বুঝে, তোমার প্রতি অবিচার করে। এই সময় তুমি হয়তো ভেঙে পড়ো, কষ্ট পাই, মন খারাপ হয়। তবে মনে রেখো, এই সময়গুলোই তোমার পরীক্ষার সময়। তুমি যদি তখন মুখ খুলে প্রতিকার চাও, কথা বলে পরিস্থিতি বদলাতে চাও, তাহলে তুমি হয়তো শুধু অস্থায়ী কিছু অর্জন করলেও নিজের ভিতরের শান্তি হারিয়ে ফেলবে। কিন্তু যদি তুমি মুখ বন্ধ রাখো, নিজেকে নিয়ন্ত্রণ করো, আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধারণ করো, তাহলে আল্লাহর সাহায্য তোমার নিকট অচিরেই আসবে। আল্লাহর সাহায্যপ্রাপ্ত বান্দা কখনোই একা নয়, কখনোই দুর্বল নয়। তুমি যখন সবাই তোমার বিরুদ্ধে অবস্থান করে, তখন সবচেয়ে বড় শক্তি হল চুপ থাকা। চুপ থেকে আল্লাহর সাহায্যের জন্য আকুতি করা, চুপ থেকে নিজের অন্তরকে বিশ্রাম দিয়া। তুমি দেখতে পাবে চুপ থাকার মধ্যে এমন শক্তি লুকিয়ে আছে যা সবাইকে স্তব্ধ করে দেয়। আল্লাহ যিনি আছেন, তিনি প্রতিটি অবিচারের জবাব দেবেন। তুমি কেবল ধৈর্য ধরো, মুখ বন্ধ রাখো, আল্লাহর পক্ষ থেকে সাহায্যের অপেক্ষা করো। শত্রুরা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর কুদরত তাদের সব পরিকল্পনা ভেঙে দেবে। তুমি শুধু অপেক্ষা করো আর দেখো আল্লাহ কিভাবে তোমার জন্য এমন জয় বয়ে আনবেন যা সবাইকে বিস্মিত করবে। নয়, পরিণতির বিস্ময়। তুমি যতক্ষণ ধৈর্য ধরে চুপ থাকো, ততক্ষণ আল্লাহ তোমার জন্য এমন কিছু সাজাচ্ছেন যা কল্পনারও বাইরে। তুমি হয়তো আজ দেখো শুধু কষ্ট, হার এবং বোঝো সব কিছু হারিয়ে ফেলেছ। কিন্তু জানো কি, সেই হার তোমাকে একটি নতুন পথের দিকে ঠেলে দিচ্ছে, একটি এমন পথ যেখানে আল্লাহর বরকত, রহমত ও করুণার প্রবাহ অবিরাম বইবে। আল্লাহর কুদরত এমনই যে যখন তুমি সবচেয়ে দুর্বল ও নিঃস্ব মনে করবে, তখনই তিনি তোমার জন্য সবচেয়ে বড় সুসংবাদ পাঠাবেন। তোমার জীবনের গল্প পাল্টে যাবে এক মুহূর্তে। তুমি দেখবে আগের সব কষ্টের কারণ ছিল শুধুমাত্র তোমাকে পরিণত করার জন্য। আর সেই পরিণতি হবে এমন এক বিস্ময় যা শুধু তুমি নয়, তোমার আশেপাশের মানুষজনও দেখে তাকিয়ে থাকবে। তুমি যখন বুঝতে পারবে আল্লাহই ছিলেন তোমার সবচেয়ে বড় সহায়, তুমি যখন নিজের জীবনের প্রতিটি ক্ষত, প্রতিটি আঘাতকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করবে, তাহলে তুমি বুঝবে সব চুপ থাকা, সব ধৈর্য ধরে থাকা, সব বিশ্বাস রেখে থাকা ছিল এক মহান জয়। তুমি এক নতুন আলোতে জীবনকে দেখবে, এক নতুন শক্তিতে ভরে উঠবে। আল্লাহ বলবেন, এটা হলো তোমার জন্য আমি যে অপেক্ষা করিয়েছিলাম। তুমি জানবে আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি, কখনো তোমাকে পরিত্যাগ করেননি।
তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, যে কোনো দুর্দশায়, যেই সময় তোমার পরীক্ষা হোক, মুখ বন্ধ রাখবে, অন্তর দিয়ে আল্লাহর ওপর বিশ্বাস রাখবে, আর দেখবে আলহামদুলিল্লাহ, আল্লাহর সাহায্য কত দ্রুত তোমার পথে আসছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও থেকে আমরা শিখলাম, যখন আল্লাহ বলেন চুপ থাকো, তখন সেটি কোনো পরাজয় নয়, বরং এক অসাধারণ শক্তির নিদর্শন। আমাদের মুখ বন্ধ রাখার মাঝেও আল্লাহর অসীম রহমত আমাদের দিকে আসছে, দ্রুত দ্রুত। তাই তোমরা যারা এখন কঠিন সময় পার করছ, যারা হতাশ, যাদের ভেতরে অগাধ ব্যথা, আমি তোমাদের বলছি, ধৈর্য ধরো, মুখ বন্ধ রেখো, অন্তর দিয়ে আল্লাহর উপর ভরসা রাখো, কারণ আল্লাহ তাআলা মহান। তিনি তোমার দোয়া শুনছেন এবং তোমার জন্য সুন্দর পরিকল্পনা সাজিয়ে রেখেছেন ইনশাআল্লাহ। আসুন সবাই একসাথে দোয়া করি। হে পরম দয়ালু আল্লাহ, আমাদের অন্তরকে দৃঢ় করো, আমাদের বিশ্বাসকে মজবুত করো, আমাদের ধৈর্যের ইবাদত কবুল করো, আমাদের জন্য তোমার অশেষ রহমত বর্ষণ করো, আমাদের জীবনকে তোমার পথে আলোকিত করো, আমাদের সকল কষ্ট এবং ঝামেলা থেকে মুক্ত করো। আমিন। এই ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক করতে ভুলো না। বন্ধুবান্ধব, পরিবার ও যারা কষ্টে আছে তাদের সাথে শেয়ার করো, যেন তারা আল্লাহর এই বড় শিক্ষা পায়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে ভবিষ্যতে আরও এমন মূল্যবান ভিডিও তোমার হাতে পৌঁছে ইনশাআল্লাহ।